যিনি আমাদেরকে জ্ঞান অর্জন করার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। তিনি সত্য মিথ্যার পার্থক্য করার মাধ্যমে জ্ঞানের বাহক ও ধারক যারা, আলহামদুলিল্লাহ আমরা জ্ঞানের ধারক ও বাহকদের কাছে জ্ঞান অন্বেষণ করেছি, যারা আমাদেরকে পথ নির্দেশনা দিয়েছেন। সম্মানিত অতীব অতীব জ্ঞানী বলে আমরা বিশ্বাস করি আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলী, যারা আমাদেরকে দীর্ঘদিন যাবৎ সত্য মিথ্যা পার্থক্য সৃষ্টিকারী জ্ঞান শিক্ষা দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আমরা আদর্শিত হতে চাই। আমরা আমাদের সমাজ, রাষ্ট্র, পরিবারকে গড়াতে চাই। সেই হিসাবে প্রত্যেকটা বিদায় ওই নতুন কিছুর সূচনা। বিদায় শব্দটা আরবি শব্দ থেকে এসেছে, আল ওয়াদা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর বিরাশি দিন আগে তিনি বিদায় হজের সময় যেই কথাগুলো বলেছেন, সেখানেও বিদায় শব্দটা এসেছে। প্রত্যেকটা বিদায় যেহেতু নতুন কিছুর সূচনা, সেই হেতু আজকে একটি কথা মনে পড়ে গেল, সম্মানিত ওস্তাদজিদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। রাজশাহী ইউনিভার্সিটিতে ভর্তির প্রথম দিনে ক্লাসের সময় যেই কথাটা বলেছিলাম ছাত্রদের উদ্দেশ্যে, সেই কথা আপনাদের সামনে বলে সম্মানিত ওস্তাদজিদেরকে কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি আজকের কথা। আমরা কি করব? চল চল আষাঢ় আসিয়াছে, চল নামি। আমরা ক্ষুদ্র ক্ষুদ্র বৃষ্টি বিন্দু এক এক জনে যূথিকা কলির শুষ্ক মুখ ধুইতে পারি না, মল্লিকার ক্ষুদ্র হৃদয় ভরাইতে পারি না, কিন্তু চল আমরা বর্ষণ যুদ্ধ শুরু করিব। কে বাধা দিবে বায়ু, ইস তাহার ঘাড়ে চড়িয়া দেশ হতে দেশান্তরে যাইব, তাহার ঘাড়ে চড়িয়া জানালা দিয়া উকি মারিব। সে তো আমাদের লাগাম, সে তো আমাদের বাহন মাত্র। চল আমরা বর্ষণ যুদ্ধ শুরু করিব। বন্ধুরা, কেউ একাই নামিও না, অর্ধপথে প্রচন্ড রোদের কিরণে শুকাইয়া যাইবে। দেখ দেখ।